আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের স্বাধীনতাকে বিকৃত করবার কোনো চেষ্টা আমরা মেনে নেব না। আমার স্বাধীন ভূমিতে মানবাধিকার কমিশনের যে অপচেষ্টাগুলো, অপতৎপরতাগুলো চলমান রয়েছে, সূক্ষ্ম কৌশলে যে অপতৎপরতাগুলো বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার অপচেষ্টায় তারা লিপ্ত আছে, কওমি মাদ্রাসার ওলামা একরাম এগুলোকে কখনোই বরদাস্ত করবে না। আদর্শ সমাজ, আদর্শ পারিবারিক ব্যবস্থাকে, পারিবারিক আবহকে ভেঙে দেওয়ার যে চক্রান্ত, সমকামিতা এবং ট্রান্সজেন্ডারকে বৈধতা দেওয়ার যে বিষয় আজকে সামনে এসে দাঁড়িয়েছে, এটাকে কোনোভাবেই আমরা নিশ্চুপভাবে মেনে নিব না। আমাদের ইতিহাস কথাই বলে যে আধিপত্যের কোনো বিস্তার আমার স্বাধীন দেশে আমরা কখনো বাড়তে দেব না ইনশাআল্লাহ। আমার ধর্মীয় মূল্যবোধের উপর আঘাত আসবে এমন কোনো কার্যক্রম আমরা চলতে দেব না ইনশাআল্লাহ। আদর্শ সমাজ বিনির্মাণের অন্যতম শক্তি কওমি মাদ্রাসার ওলামা ইকরামের যে অবদান রয়েছে, এটাকে কখনোই আমরা অস্বীকার করতে। إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم. صدق الله مولانا العظيم. উত্তরবঙ্গ কওমি ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত ওলামা একরাম, সকলকেই জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ ও অভিনন্দন। আপনারা সকলে অবগত আছেন, আজকের এই সেমিনারের পক্ষ থেকে নির্ধারিত বিষয় হচ্ছে আদর্শ সমাজ বিনির্মাণে কওমি অঙ্গনের যে ভূমিকা, সে ভূমিকাকে তুলে ধরার কথা আমাকে বলা হয়েছে। তো উক্ত বিষয়কে সামনে রেখে আমি পবিত্র কোরআনুল করিমের একটি ছোট্ট আয়াতে কারিমা আপনাদের খেদমতে তুলে ধরেছি। একটি আদর্শ সমাজের অন্যতম বিষয় হচ্ছে এমন একটি সমাজ থাকবে যে সমাজে জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, অনাচার থাকবে না, যে সমাজে প্রত্যেকটা মানুষ তাদের অধিকার নিয়ে বাঁচতে পারবে, যে সমাজে প্রত্যেকটা মানুষ নিরাপত্তার সাথে জীবনযাপন করবে। জুলুম এবং অন্যায়কে সমাজ থেকে প্রতিরোধ করতে কওমি অঙ্গনের যে ভূমিকা রয়েছে, ওলামায়ে দেওবন্দের যেই সোনালী ঐতিহ্য রয়েছে, তা আসলে খুব অল্প সময়ে ব্যক্ত করা কোনোভাবেই সম্ভব নয়। পৃথিবীর কোনো জনমত শুধুমাত্র জুলুমকে মূলোৎপাটন করবার লক্ষ্যে গড়ে ওঠেনি, কিন্তু কওমি মাদ্রাসার ইতিহাসের যে কথা, কওমি মাদ্রাসার যে সোনালী ইতিহাস, এই ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে এই পুরো কওমি চেতনা, দেওবন্দি চেতনার মূল স্তম্ভই ছিল জুলুমকে প্রতিহত করা।
ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, যেখান থেকে কওমি অঙ্গনের সূচনা, ওলামায়ে দেওবন্দের যেই পদচারণা, এটার মূল যে স্পিরিট ছিল, এটার মূল যে চিন্তা এবং মূল যে জায়গা, সে জায়গায় ছিল জুলুম, অন্যায়, অনাচারকে সমাজ থেকে বিলুপ্ত করা। সুতরাং এই যে আমাদের স্তম্ভের জায়গা, আমাদের যে সূচনা, এটাই প্রকাশ করে যে এ সমাজে প্রচলিত সমস্ত অন্যায়কে দূর করতে, যাবতীয় অনাচারকে সমাজ থেকে পরিপূর্ণরূপে বিদায় করতে, একটি আদর্শ সমাজ বিনির্মাণে কওমি অঙ্গনের যে ভূমিকা রয়েছে, কওমি ওলামায়ে কেরামের যে অবদান রয়েছে, আমরা আমাদের ইতিহাস পর্যালোচনা করলে বুঝতে পারি যে এমন আত্মত্যাগ অন্য কোনো জনগোষ্ঠীর নাই। এ সমাজের প্রত্যেকটা অন্ধকার দূর করতে, একটি আদর্শ সমাজ জাতিকে উপহার দিতে কওমি ওলামা একরাম যে অবদান রেখেছেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে রেশমি রুমাল আন্দোলন, গণ অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ এবং পরবর্তী সময়ে স্বাধীন বাংলাদেশে চলমান যত জুলুম, অন্যায়, অনাচার হয়েছে, সব কিছুর ক্ষেত্রে বৈষম্যহীন সমাজ বিনির্মাণে ওলামায়ে দেওবন্দ যে অবদান রেখেছে, অন্য কোনো জনগোষ্ঠী এত বেশি খেদমত আঞ্জাম দিতে সক্ষম হয়নি। সুতরাং আমরা নির্দ্বিধায় বলতে পারি, নির্দ্বিধায় বলতে পারি, খুব উঁচু গলায় বলতে পারি যে একটি আদর্শ সমাজ বিনির্মাণে কওমি মাদ্রাসার অবদানকে কখনোই কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। এটা অতুলনীয় অবদান। মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, এই যে কওমি মাদ্রাসার ওলামা একরাম একটি আদর্শ সমাজ বিনির্মাণে ধাপে ধাপে যে অবদান রাখছে, একটু যদি আমরা বিশ্লেষণ করি, একটি আদর্শ সমাজের অন্যতম শক্তি হচ্ছে যুব শক্তি, শিক্ষিত সমাজ। কওমি মাদ্রাসার ওলামা একরাম শিক্ষিত প্রজন্ম তৈরি করতে যে পরিমাণ শ্রম ব্যয় করছে, বিভিন্ন সংস্থাগুলো তথ্য প্রকাশ করছে, স্বাধীন বাংলার ইতিহাসে এত পরিমাণ ত্যাগ, এত বড় খেদমত অন্য কোনো সংস্থা প্রদান করতে পারেনি। কওমি মাদ্রাসা প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থীকে, সুবিধা বঞ্চিত শিক্ষার্থীকে, পথ শিশুদেরকে, এতিম শিক্ষার্থীদেরকে শুধুমাত্র শিক্ষা ব্যবস্থায় সম্পৃক্ত করে শিক্ষা দিচ্ছে না, বরং তাদের খাদ্য, বাসস্থান, শিক্ষা কারিকুলামের যাবতীয় উপকরণ শত বছর যাবৎ কওমি মাদ্রাসার ওলামা একরাম এদেশের প্রান্তিক পর্যায়ে এটা আঞ্জাম দিয়ে আসছে। এ বিষয়কে সামনে রেখে আমরা খুব জোর গলায় বলতে পারি, চ্যালেঞ্জ করেই বলতে পারি যে স্বাধীন বাংলার ইতিহাসে আদর্শ প্রজন্ম তৈরি করতে কওমি মাদ্রাসার ওলামা একরাম যে অবদান রেখেছে, ব্রাক এবং কোনো সংস্থা এত বেশি অবদান রাখতে পারেনি। এটা নিঃসন্দেহে আমরা প্রকাশ্যে বলতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা সফর করি প্রান্তিক পর্যায়ে, সেখানেও আমরা দেখতে পাই, সেখানেও শিক্ষার আলো প্রজ্বলন করে রেখেছে, শিক্ষার আলো প্রজ্বলিত হচ্ছে কওমি মাদ্রাসা সমূহতে।
আর আমরা এটা সকলেই জানি যে শিক্ষা ছাড়া জাতির ভিতরে চলমান অন্ধকার কখনো দূর হবে না। সুতরাং একটি আদর্শ প্রজন্ম তৈরি করতে কওমি মাদ্রাসার ওলামা একরামের অবদান অনস্বীকার্য, এটাকে কখনোই আমরা স্বাভাবিক কথায় ব্যক্ত করতে পারবো না। অনুরূপভাবে একটি আদর্শ সমাজের অন্যতম ভিত্তি হচ্ছে মাদক মুক্ত যুব সমাজ। কওমি মাদ্রাসার ওলামা একরামের অবদান, কওমি মাদ্রাসার ওলামা একরামের পরিশ্রমের বদৌলতে আমরা এটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, আমরা খুব জোর গলায় বলতে পারি যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের কোনো কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে মাদক গ্রহণের 0% প্রবণতাও নাই। আজকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোর দিকে তাকান, যুব সমাজের অধিকাংশই অন্ধকারে হারিয়ে যাচ্ছে, তারা আধারে মিলিয়ে যাচ্ছে, মাদকের করাল গ্রাসে তারা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাচ্ছে। ঠিক সে সময় শুধুমাত্র শিক্ষা ব্যবস্থায় সম্পৃক্ত করে তার ভিতরের অন্ধকারকে কওমি মাদ্রাসার ওলামা ইকরাম মুছে দিচ্ছে না, বরং একই সাথে তাকে নৈতিক শিক্ষায় এমনভাবে উজ্জীবিত করছে যে মাদকের মতো ভয়াবহ ধ্বংসাত্মক অপরাধ থেকে কওমি মাদ্রাসার সমস্ত শিক্ষার্থী নিজেদেরকে মুক্ত রাখতে সক্ষম হয়েছে। এর পিছনের অন্যতম অবদান হচ্ছে কওমি মাদ্রাসার ওলামা একরামের। একইভাবে আপনি জুলুমের দিকে লক্ষ্য করেন, চাঁদাবাজির দিকে লক্ষ্য করেন, আদর্শ সমাজ বিনির্মাণে যতগুলো প্রতিবন্ধকতা আছে, যত অপরাধ আছে, সব কিছুর দিকে আপনি লক্ষ্য করলে দেখবেন যে কওমি মাদ্রাসার ওলামা একরামের ত্যাগ এবং পরিশ্রমের বদৌলতে এমন একটি প্রজন্ম তৈরি হয়েছে, তারা যেভাবে শিক্ষিত তারা ঠিক সেভাবেই নৈতিক শিক্ষায় উন্নীত, তারা মাদক থেকে মুক্ত এবং যাবতীয় অন্যায় অপরাধ থেকে তারা নিজেদেরকে মুক্ত রাখতে সক্ষম হয়েছে। এর পিছনে কাদের অবদান? এর পিছনে কওমি মাদ্রাসার ওলামা একরামের অবদান। আজকে যখন আমরা কথা বলছি, জালেমের জুলুম কনসেপ্ট যখন আজকে আমাদের সামনে দাঁড়িয়েছে, জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে প্রসঙ্গ আমাদের সামনে এসেছে, আমরা যদি এটার দিকেও লক্ষ্য করি, আমরা দেখতে পাই যে স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, জালেমের জুলুমের বিরুদ্ধে কওমি মাদ্রাসার ওলামা একরাম 2024-এ নয়, বরং সূচনা লগ্ন থেকে কওমি মাদ্রাসার ওলামা একরাম যাবতীয় জুলুমের বিরুদ্ধে বারবার বলিষ্ঠ কণ্ঠস্বর, বলিষ্ঠভাবে তাদের আওয়াজকে উচ্চ করে তারা প্রতিবাদের স্বাক্ষর রেখেছে। যখনই ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, ঠিক সে সময়ে কওমি মাদ্রাসার ওলামা একরাম তাদের অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলেছে।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, মুখলিস এ সমাজ, এ সমাজের অতন্দ্র প্রহরী ওলামা একরাম তাদের এই অবদানটুকুকে আদায় করার জন্য রাস্তায় নামেনি। ফলশ্রুতিতে আজকে আমরা কি দেখতে পাচ্ছি? যারা একটি আদর্শ সমাজ বিনির্মাণে নিজেদেরকে উজাড় করে দিয়েছে, রাত দিন পরিশ্রম করছে, তাদেরকে জঙ্গি তকমা দেওয়া হয়। এর চাইতে লজ্জাজনক বিষয় আর কি হতে পারে? আদর্শ সমাজ বিনির্মাণে যারা নিরলস কাজ করে যাচ্ছে, যারা তাদের ঘাম ঝরাচ্ছে, তাদেরকে জঙ্গি তকমা দেওয়া হচ্ছে। সর্বশেষ কথা আমরা বলতে চাই, সময় নিব না, সময় একেবারেই সংক্ষিপ্ত। সর্বশেষ একটা মেসেজ আমরা দিতে চাই। ওলামা একরামের যে সোনালী ঐতিহ্য, সেটাকে যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখতে পাই আধিপত্যবাদ বিরোধী প্রত্যেকটা আন্দোলনে সিপাহ সালারের ভূমিকা পালন করেছে এদেশের কওমি ওলামা একরাম। সুতরাং আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমরা বলতে চাই, যেভাবে ভারতের আধিপত্যকে আমরা মেনে নিইনি, যেভাবে তাদের মতবাদকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, একইভাবে আমরা বলতে চাই, জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে যে নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতাকে ভিন্ন খাতে ব্যয় করবার যদি কোনো অপচেষ্টা করা হয়, কেউ যদি এই স্বাধীনতাকে নিজের সম্পত্তি মনে করে অন্য কোনো মতবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চায়, কারো আধিপত্যকে যদি বাংলাদেশে বিস্তার করতে চায়, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী কওমি মাদ্রাসার ওলামা একরাম এক মিনিট চুপ থাকবে না ইনশাআল্লাহ। আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের স্বাধীনতাকে বিকৃত করবার কোনো চেষ্টা আমরা মেনে নেব না। আমার স্বাধীন ভূমিতে মানবাধিকার কমিশনের যে অপচেষ্টাগুলো, অপতৎপরতাগুলো চলমান রয়েছে, সূক্ষ্ম কৌশলে যে অপতৎপরতাগুলো বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার অপচেষ্টায় তারা লিপ্ত আছে, কওমি মাদ্রাসার ওলামা একরাম এগুলোকে কখনোই বরদাস্ত করবে না। আদর্শ সমাজ, আদর্শ পারিবারিক ব্যবস্থাকে, পারিবারিক আবহকে ভেঙে দেওয়ার যে চক্রান্ত, সমকামিতা এবং ট্রান্সজেন্ডারকে বৈধতা দেওয়ার যে বিষয় আজকে সামনে এসে দাঁড়িয়েছে, এটাকে কোনোভাবেই আমরা নিশ্চুপভাবে মেনে নিব না। আমাদের ইতিহাস কথাই বলে যে আধিপত্যের কোনো বিস্তার আমার স্বাধীন দেশে আমরা কখনো বাড়তে দেব না ইনশাআল্লাহ। আমার ধর্মীয় মূল্যবোধের উপর আঘাত আসবে এমন কোনো কার্যক্রম আমরা চলতে দেব না ইনশাআল্লাহ। আদর্শ সমাজ বিনির্মাণের অন্যতম শক্তি কওমি মাদ্রাসার ওলামা ইকরামের যে অবদান রয়েছে, এটাকে কখনোই আমরা অস্বীকার করতে পারি না। তাই আসুন আমরা আমাদের ঐতিহ্যকে স্বীকার করে আমরা আমাদের যেই গৌরব উজ্জ্বল ইতিহাস আছে এটাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আমরা আমাদের আকাবির ও আসলাফদের পথে নিজেদেরকে উজাড় করে দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।